গান গাই যে গান গাও হের সর আমি লাইট জ্বালি তুমি টান গাই যে গান গাই দেখি এরম মাথা হাতাই দেখি মুহে গামছা। এই আমি সিকুর দিছি আমার মাহিয়ার তো কেটে মার গেলেছে না।
মানে মোহের গামছাটা এইভাবে বাঁধছে।
এই ফোন তো বান্ধা, এই ফোন তো
ওই
শুক্রবার মাদ্রাসা বন্ধ, তাই শাহিনুর বেগম তার দুই মেয়েকে নিয়ে দুপুরে খাবার দাবারের পরে স্থানীয় পাশে একটা বালুর মাঠ ছিল, সেখানে যায় একটু রোদ পোহাতে। কিছুক্ষণ পর শাহিনুর বেগম তার বড় মেয়েকে বলে, আজকে যাকে মেরে ফেলা হয়েছে তিশা আক্তার, তুমি বাড়িতে চলে যাও, আমি একটু পরে আসছি। আসরের পরে তিশা আক্তার বাড়িতে চলে আসে। শাহিনুর বেগম ঠিক মাগরিবের কাছাকাছি সময়ে বাড়িতে আসে। এসে দেখে দরজা খোলা, তিশা নাই। তিশাকে ডাকাডাকি করছে, তিশা কোথায়? দরজার পাশে কিছু জিনিসপত্র এলোমেলো, বুঝতে পারে না তিশা গেল কোথায়, জিনিসপত্র এলোমেলো কেন? ডাকাডাকি করতে করতে ঘরের ভিতরে ঢোকার পরে দেখে দরজার পিছনে তিশা পড়ে আছে। ওই সময়ও তিশার বেশি চুল হওয়াতে তিশার মুখের দিকে চোখ যায়নি মায়ের, ভাবতেই পারেনি যে কি হয়েছে। তিশাকে একটু কাছে টেনে নিয়ে মুখটা উল্টেই দেখে তিশার মুখ গামছা দিয়ে বাঁধা। জরুরি ভিত্তিতে চিৎকার চেঁচামেচি করার ফলে আশেপাশের লোকজন ছুটে আসলে তিশাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু উপজেলা হাসপাতালে তিশাকে মৃত ঘোষণা করে। এভাবেই জীবন প্রদীপ নিভে যায় মাত্র 11 বছর বয়সের মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী তিশা আক্তারের। দর্শক মণ্ডলী, বিস্তারিত আলোচনা আছে এ ব্যাপারে, মা মুখ খুলেছে, কি হয়েছিল আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মন, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি, মাদ্রাসা ছাত্রী ছিল তিশা আক্তার, বয়স মাত্র 11 বছর। সেই স্থানীয় নারীকান্দি মাদ্রাসার দ্বিতীয় শ্রেণী শিক্ষার্থী ছিল। দর্শক মণ্ডলী, ঘটনাটি মূলত ঘটেছে মাদারীপুরের রাজৈর উপজেলার নারীকান্দি গ্রামে। সেই এলাকার তিশা তার মাকে নিয়ে খুব ভালোভাবেই থাকছিল। শুক্রবার হওয়াতে তারা বাড়িতেই ছিল মূলত, এবং সেই দিনই ঘটে গেল এক নারকীয় ঘটনা এবং খুবই হিংস্র বর্বর ঘটনা। দর্শক মণ্ডলী, আমি এখন দেরি করছি না, প্রথমে তিশার মায়ের মুখ থেকে শুনে আসি আসলে ওই দিন কি ঘটেছিল, তিশাকে কেন এভাবে নৃশংসভাবে কারা কিভাবে হত্যা করতে পারে, কেন হত্যা করলো, সেটা আমরা চলুন তিশার মায়ের মুখ থেকে শুনে আসি।
কোথায় ছিলেন এর আগে? কোথায় ছিলেন আপনি?
আমার মাইয়ের আমি ওই মাথা তেল দিছি স্যার, তেল দিয়ে আমি কই কেমন যাও তোমার আব্বু আসবে বাড়িতে, তুমি তেল থুইয়া তোমার আব্বু এসে নি দেখো দেখো কই আমার ছোট মাইয়ে নিয়ে আমি ওই সাইডের পাশের বাড়ি এসেছিলাম।
হুম হুম হুম
ওই মেয়ে বেতাল করতে আসে, বেতাল করার পরে আবার কসলাইতেছে আমার মাই ওই পাশে যাবে, ওই ছোটরাই ওই পাশে যাবে। মাই এই জায়গায় গেছি, শয়তানে ভুল পাঠাইতেছে, আমি খেলো না।
হুম।
আবার এরকম কসলাইতেছে, সিমসকাই তোর জ্বালা টেকতে পারি, তোর জ্বালা এখন গ্রামে থাকতে পারবো না আমি।
তোর তাহলে গ্রামে যেতে পারবো না, তুই এখানে এমন শেষ করে এরম একটা থাবুর দিয়ে আমার মায়ের নিয়ে এসি। আয় দরজা মরজা খোলা দেখি আমার মাই ওই জায়গায় হেলাইছি। আমি কম আমার মায়ের গলায় ধরছি।
এ মেয়ের নাম কি ছিল? তিশা।
কিসে আক্তার।
তিশা ও বাসায় একাই ছিল।
পরে আমি ওইটা পাড়াইছি, মিশে যাও আম্মু তোমার আপু আসবে, তুমি যাও।
হুম।
চিরুনি নিয়ে তেল দিছি, তেল দিয়ে চুল টুল ভাঙিয়ে দিছি, তেল দিছি।
ও
শনিবার আমার মাদ্রাসা খোলা, আমি কম শনিবার আমার তেল দিতে পারবো না, শনিবার মাদ্রাসা খোলা মা, আর তোমার তেল দিয়ে দেই, আমার তেল দিয়ে দেই মা। আমার আজরাইল পিছে পিছে আমার মার ঘরছে, আমি জানি নাই। আমার এই পিছে টার্গেট করছে গেজা খরাই, আর কেউই না।
গেজা করে করে করছে, টর্চানি করে আর মারছে আর কি।
পারে নাই, পারে না, সে চলছে মার গেলাইছে, কইছে চিনছি কই দিমু, মার গেলাইছে আমার মারে।
হুম হুম বুঝতে পারছি।
কইস না, আমার মা যদি আমার কাছে কইতাম, কইতাম না, কইতাম না, তোরা যাইতে গিয়া কইতাম না।
হুম। কিভাবে পাইছেন এই ঘরের ভিতরে ভাবি?
আমি এই দেখি দরজা ওই গেটটা টান দেওয়া, আমি কি আমার মা মনে গেটটা দেয় নাই, কমা গেটটা দেও নাই, এই কইয়া দুয়ারাইছি, দুয়ারে আইসি এবার তুই দুয়ার খোলা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমি কমা তোমার ডালাপ সারি পাই না, দুয়ারে দেখি সালা উলেন গিয়া। আমাকে কি বিলাইতে কি করলো, বিলাইতে কি করলো? আমি কি তিশা তিশা এরকম করে বিছনি আমার মায়ের দেখে আইসে হওয়া, চিৎকার করে দেখে আইসে হওয়া, উবু তো ইয়া মুখ ফেলে আতাখানে ফেলে আতাখানে পা ওই পশ্চিম পা পশ্চিম ফেলে দিয়ে হয়ে রয়েছে, হয়ে রয়েছে।
হুম হুম।
বাইরে আমি কি মা কি হয়েছে, তুমি কি কারেন্টে ধরছে, তুমি কি পড়কে গেছো, তুমি নাক পাও নাই, তুমি নাক পাও নাই? এই কই আমার মায়ের আমি ওই মাইয়া হেলাইতি আমি জড়াই ধরছি। আমি ও মা তুমি এই জায়গা হয়ে পড়ছো কে, কি হয়েছে? আমি তো বুঝতে পারি না আমার ভাই মার খেলাইছে। আমি তোমার কারেন্টে ধরছে পড়তে হুম টান গাই যে গান গা উহেরছে আমি লাইট জ্বালি, তুমি টান গাই যে গান গে দেখি এরম মাথা হাতাই দেখি মুহে কানসা। এই আমি সিকুর দিছি আমার মাইয়ার তো খেলে মার খেলাইছে না।
মানে মোহের গামছাটা এইভাবে বাঁধছে
এই ফোন তো বান্ধা, এই ফোন তো মোর কাছে বান্ধা, চুলের জ্বালায় দেখা জানে পড়তো।
ওই বান্ধা। এই ঘটনা কোন সময়?
এই গুলো আসর আজানের কতক্ষণ পরে
আর সন্ধ্যার সময় আপনারটা ঠিক পেয়েছেন?
টের পাইছি, সন্ধ্যার আসর আজানের মনে হয় হের আধা ঘন্টা পর পাইছি,
নামাজের পরে পরে
আধা ঘন্টা পর পাইছি।
তো এইগুলি কারা করতে পারে, কি ধরনের সন্দেহ আপনাদের?
আমার সম্ভবত যারা গেজা খায় তারা, আর না আমার কোনো হেমন শত্রু নাই জায়গা।
হ্যাঁ, মানে ওর উপর টর্চারিং করছে এরকম।
আর টর্চার করছে বলে আমি দেখি নাই।
পাবেন, পাবেন, বিচার পাবেন।
গরিব মানুষের কোনো বিচার নাই, গরিব মানুষের বিচার তুমি আল্লাহর কাছে। আমি কইছি, আমি কইছি আল্লাহ তুমি দেখছো, এই বিচার তুমি করবা, এই বিচার।
দর্শক মণ্ডলী, আপনারা তিশার মা শাহিনুর বেগমের মুখ থেকে বিস্তারিত শুনলেন। আমি আসলে বুঝতে পারি না যে মানুষ কেন এত হিংস্র হয়, কেন শিশুদের উপর এমন নির্যাতন করে। এখনো পর্যন্ত কারণ নিশ্চিত নয় কেন তিশাকে এভাবে হত্যার পর গামছা দিয়ে মুখ বেঁধে দেওয়া হলো। কিন্তু তিশার মা ধারণা করছে স্থানীয় যারা মাদকাসক্ত আছে তারাই মূলত এই ঘটনাটি ঘটেছে। তার আগে তাকে ধর্ষণ করা হয়েছে এমনটা ধারণা করছে, কিন্তু ময়নাতদন্ত পর বিস্তারিত জানা যাবে। তো দর্শক মণ্ডলী, আমরা সাম্প্রতিককালে দেখছি এই ধরনের ঘটনা অনেক বেড়ে গেছে। ছোট ছোট বাচ্চাদের উপর, শিশুদের উপর, বিশেষ করে যাদের বয়স মানে যারা কথা বলতে পারে বা যারা একটু হাঁটাচলা করতে পারে তাদের উপরে এমন নৃশংসতা চালানো হচ্ছে বিভিন্ন সময়। গত এক সপ্তাহে প্রায় 5-6টা ঘটনা আমরা দেখেছি। তো আপনাদের সন্তান যারা এই বয়সে আছে তাদের প্রতি একটু খেয়াল রাখার চেষ্টা করেন, কারণ আশেপাশে কে শত্রু কে বন্ধু আপনি কিন্তু জানেন, উপরে উপরে জানেন, কিন্তু ভিতরের খবর কিন্তু আপনি জানেন না। তাই এখনই সাবধান না হলে, আপনার সন্তানদের প্রতি একটু বিশেষ মনোযোগ না রাখলে, তাদের প্রতি নজর না রাখলে এ ধরনের ঘটনা কিন্তু যে কোনো সময় ঘটে যেতে পারে। কারণ মানুষ দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে, কিছু মানুষ, সব মানুষের কথা বলছি না, তো তারা এমনটি ঘটাচ্ছে তাদের ব্যক্তিগত স্বার্থের কারণে। তো আপনারা সাবধান থাকলে এ ধরনের ঘটনা ঘটবে না, এটা আশা করছি। তো আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, আপনাদের মতামত জানাবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।
এই সুইচ গেট নয়াকান্দি, নয়াকান্দি
এটা হলো মাদারীপুর রাজৈর উপজেলার সুইচ গেট নয়াকান্দি। আচ্ছা, এই যে যে বাড়িতে ঘটনা ঘটছে, যে মেয়েটা মারা গেছে, এর বাবার নাম কি?
মিলন
মিলন শেখ। উনি কি করে?
ভ্যান চালক।
ভ্যান চালক। ও, এই কালকে সন্ধ্যার সময় হলো
কালকে আসরের পরে
এই তিশাকে মানে নির্যাতন করে মারা হয়েছে।
সঠিক বিচার হবে।
হ্যাঁ,
আমরা চাই প্রশাসনের কাছে এটা সুস্থ তদন্ত করে সঠিক বিচার করবে তারা, ঠিক আছে?
হুম,
অপরাধীকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
সবুর মাস্টার গোহনতা ডিম।
হ্যাঁ
তা আমার পথে থেকে ফোন দিয়েছে আমার এক পাড়াপড়শি ভাই যে এরম এরম তোর মাই অ্যাক্সিডেন্ট করছে, তুই কোথায়?
হ্যাঁ
আমি তো কইতাম গোড়ানে অনেক, তোর মাইয়ে নিয়ে ভ্যান সরছে, তুই ওই হাতে যা।
হ্যাঁ।